জগৎপতে।
টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা। অপূর্ব সুন্দর ভিউ, মানে বলে বোঝানো যাবে না, জাস্ট ও মানে সত্যি সত্যি আমার সামনে হচ্ছে। কি অপূর্ব ভিউ দেখুন। এটা হচ্ছে গীতা ভবন থেকে এই ভিউ। এই আমরা এখন এখানে 5 নম্বর ফ্লোর পর্যন্ত আছে, আমরা এই 4 নম্বর ফ্লোরে একটা রুম নিয়েছি। এই রুমেই আজকে আমরা ছবি, খুব সুন্দর সুন্দর জিনিস এখানে দেখার মতন আছে, দেখার মতন সত্যি। তোমরা চাইলে এখানে আসতে পারো, এখান থেকে কেনাকাটা করতে পারো। যে গৌর নিতাইয়ের বিগ্রহ, সুন্দর সুন্দর জপমালার ব্যাগ, জপমালা, কণ্ঠিমালা, সব কিছু এখানে, চন্দন, সব কিছু, খোল করলে কেউ ঘুমাতে চায় না। কোথায় দেয় তোমাকে? একবেলা না খেতে পারলে তোমার সুখ খুঁজে পাচ্ছে না। তুমি সব কিছু ভুল, তুমিও ভুল, আমিও ভুল। আসলে ধামে আসলে মানুষের মধ্যে যতই সে প্রেশার রুগী হোক, এই অনুভূত হয়। আগের দিন আমরা ছিলাম গদা ভবনে, আজকে চলে এসেছি নিত্য। এই উপরে যে সাদা স্ক্রিনটা দেখতে পাচ্ছ না, এই স্ক্রিনে আছে এখানকার।
গৌরাঙ্গানামে জি জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার
hare krishna, আমরা আবার চলে আসলাম শ্রীধাম মায়াপুরে। কি অপূর্ব মনোরম দৃশ্য।
জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
সত্যি মনে হয় যেন পৃথিবীর সমস্ত শান্তি সুখ সব এখানে আছে। মায়াপুরে আসলে আমরা শিশু সুলভ হয়ে যাই, মনটা শিশু সুলভ হয়ে যায়। মানে টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, নানান রকম ভয়, হিংসা, এই সমস্ত সব দূর হয়ে যায়। এখানে আসলে একটা শিশুর যেমন মন তেমন হয়ে যায়। নাগরদোলায় চড়ছি, বাচ্চাদের মতন দোলা খাচ্ছি, নানান রকম শিশুসুলভ আচরণ করতে থাকি, মানে মনের মধ্যে কোনো রকম পাপ থাকে না।
বলভদ্র
কি অপূর্ব ভিউ দেখুন। এটা হচ্ছে গীতা ভবন থেকে এই ভিউটা।
নমঃ। নিত্যানন্দ নমস্তে।
এই আমরা এখন গীতা ভবনে রুম নিয়েছি, এই রুমের দিকে যাচ্ছি এখন লিফটে করে। এই আমার ভাই দেব আর অরিত্র, খুব
কি আর বলবো,
ভয় লাগছে।
নে পাঁচতলায় চল, পাঁচতলায় চল এবার।
উঠে গেছে, দরজা খুলে গেল। পাঁচতলায় চল, পাঁচতলায় চল।
চারতলা।
Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar
এই যে আমরা এগিয়ে, এটা হচ্ছে গীতা ভবন, 4 নম্বর ফ্লোর। এখানে 5 নম্বর ফ্লোর পর্যন্ত আছে। আমরা এই 4 নম্বর ফ্লোরে একটা রুম নিয়েছি, এই রুমেই আজকে আমরা রয়েছি।
Hare Krishna Hare Krishna
এটা হচ্ছে মায়াপুরের gift আইটেমের দোকান,
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
shopping mall বলা যেতে পারে গিফট আইটেমের। সুন্দর সুন্দর এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ, সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে আছে। অপূর্ব সুন্দর সুন্দর ছবি, খুব সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, দেখার মতন আছে, দেখার মতন সত্যি। তোমরা চাইলে এখানে আসতে পারো, এখান থেকে কেনাকাটা করতে পারো। যে গৌর নিতাইয়ের বিগ্রহ, সুন্দর সুন্দর জপমালার ব্যাগ, জপমালা, কণ্ঠিমালা, সব কিছু এখানে, চন্দন সব কিছু, খোল, করতাল, গোপী ড্রেস সব কিছু এখানে পাওয়া যায়, সুন্দর সুন্দর। এই মূর্তিটার দাম গণে 2000 টাকা। সত্যি সুন্দর সুন্দর। প্রভুপাদের মূর্তি আছে এখানে, বাহ! বিভিন্ন রকম সেন্ট, সব কিছু আছে এখানে। চন্দন আছে এখানে, খাঁটি চন্দন।
দেখো লেখা আছে, সব দাম লেখা আছে। ওই।
10 টাকা করে।
আজকে অনেক ঘোরাঘুরি হলো, রাতের দিকে যাচ্ছি। ওই এটা হচ্ছে প্রভুপাদ ভিলেজ, প্রভুপাদ ভিলেজের পাশে আছে অন্নদান কমপ্লেক্স, অন্নদান কমপ্লেক্সের দিকে যাচ্ছি। দেখুন এখানে এখন বাজে 7টা, একদম নির্ঝুম নির্জন। সত্যি এখানে ভজনের জন্য খুব সুন্দর পরিবেশ। 7টার মধ্যে এখানে সবাই 8টার মধ্যে খাওয়া দাওয়া করে সব ঘুমিয়ে পড়ে। আর আমাদের জাগতিক সংসারে কী হয়, 12টা না বাজলে কেউ ঘুমাতে চায় না। ব্যস্ততম শহর না, ব্যস্ত, সবাই ব্যস্ত। কিন্তু এখানে তা না, এখানে 7টা 8টার মধ্যে সব একদম নির্জন নিস্তব্ধ।
যদিও সবাই ভোর 3:30-এর দিকে সবাই ঘুম ভেঙে যায়, সবাই উঠতে হয়, মঙ্গল আরতি যেতে হয় ভোর 4টেই। প্রভুপাদ বলে গেছেন সিম্পল লাইফ কিন্তু high thinking, but high thinking, সহজ জীবন কিন্তু উচ্চ চিন্তা। আমি কে, কেন আমি এই পৃথিবীতে এসেছি, কেন না চাইলেই দুঃখ পাচ্ছি কিন্তু অনেক চেষ্টা করলেও সুখ পাচ্ছি না, এই যে সমস্ত প্রশ্ন, এর উত্তর খুঁজে বেড়ানো খুব কঠিন। খুব ব্রিলিয়ান্ট, খুব বুদ্ধিমান না হলে এই সকল প্রশ্ন মানুষের মধ্যে আসে না। বাদ বাকি মানুষ গাধার মতন খেটে যায়। অনেকে বলে ইসকন নাকি মানুষকে ঠকায়, কিন্তু না, তুমি বাস্তবিক, তুমি ইসকনে আসো, দেখো, পরীক্ষা করো। হ্যাঁ, ইসকন তোমাকে ঠকাচ্ছে কী করে? তোমাকে ফ্রিতে খেতে দিচ্ছে চার বেলা। এই যে অন্নদান কমপ্লেক্স, এখানে প্রত্যেক দিন চার বেলা করে ফ্রিতে খেতে দেওয়া হয়। কোথায় দেয়? আর কোথায় দেয় তোমাকে? একবেলা না খেতে পারলে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ খেতে দেবে না, কিন্তু ইসকন আছে, এখানে চার বেলা ফ্রিতে সম্পূর্ণ বিনামূল্যে খেতে দেয়। ইসকন তোমাকে অ্যালার্ট করে দেয়, তোমাকে জানিয়ে দেয় যে তুমি কে, অ্যাকচুয়ালি তুমি কে। কোনো ইউনিভার্সিটি, কলেজ, তোমার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার কেউই শেখায় না এটা যে মনুষ্য জন্মের আসল উদ্দেশ্য কী, প্রকৃত লক্ষ্য কী। গাধার মতন পরিশ্রম আর এটা নেব ওটা করব এই করব, সুখের সন্ধানে খুঁজে বেড়াচ্ছি। মানুষ দেশ থেকে দেশান্তরে চলে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, কিন্তু সুখ খুঁজে পাচ্ছে না। কিন্তু ইসকন তোমাকে শেখায় প্রকৃত সুখের সন্ধানটা কোথায়, তুমি কে, তোমার বাস্তবিক লক্ষ্য কী।
এটা পিছন সাইড।
গাধার মতন পরিশ্রম করার জন্য এই মনুষ্য জীবন নয়, এটা ইসকন শেখায়। আর ইসকনের নামেই মানুষ বদনাম করে। উচ্ছে তেতো হলেও তো সেটাই শরীরের পক্ষে উপযোগী, কিন্তু মানুষ উচ্ছে খায় না, মানুষ খায় সিঙ্গারা সামোসা, যা শরীরের পক্ষে ক্ষতিকর। এটা যুগ যুগ থেকে হয়ে আসছে, এটা আগামীতেও হবে। তার মধ্যে যারা বুদ্ধিমান মানুষ তারাই এগুলি বুঝতে পারবে এবং এই পথে চলবে। আর যারা বাদবাকি গাধার মতন মানুষ তারা এটা ভুল ওটা ভুল এই ভুল সব কিছুই ভুল, ঠিক বলে কিছু নেই। আর তারা ঠিকের সন্ধান দিতেও পারে না। না, তুমি সব কিছু ভুল, তুমিও ভুল আমিও ভুল, সুতরাং সব পাগল হয়ে যাও। যাই হোক, আমরা এখন এসেছি যে লোটাস পার্ক, পদ্ম পার্ক, মায়াপুরের মধ্যে এটা আছে। পদ্ম পার্ক খুব সুন্দর জায়গা, মানে মন শান্ত স্থির হয়ে যায় এই পার্কের এখানে আসলে।
এই জলে কিন্তু এই যে পার্কটি যে করা আছে, এই জলে কিন্তু বড় বড় কচ্ছপ, মাছ রাখা আছে। এদের অনেক ভাগ্য, এই মাছ কুমির এদের অনেক ভাগ্য বলেই এই মায়াপুর ধামে এরা রয়েছে, ভগবানের প্রসাদ খায়। কিন্তু আমরা মানুষ হয়েও যা যা খাই সেটা বলার মতন না, কী যে কী খাই, কিন্তু এরা ভগবানের প্রসাদ খায়, এরাও ভগবানের প্রসাদ পায়। কিন্তু আমরা জাগতিক সংসারে যারা আছি তারা কিন্তু ভগবানের প্রসাদ পায় না, ভাগ্যে থাকা দরকার না। সবাই দেখো কত জাগতিক সংসারে মানুষের মধ্যে টেনশান, ডিপ্রেশন, কিন্তু এখানে আসলে মানুষের মধ্যে একটা অন্যরকম উচ্ছ্বাস, আনন্দ এসবগুলি দেখা যায়, নিজের মধ্যেও সেটা উপলব্ধ হয়, অনুভূতি হয়। কিন্তু জাগতিক সংসারে যখন আমরা ফিরে যাই তখন তাদের মধ্যে নানান রকম টেনশন, মানুষের মুখ দেখতে ইচ্ছে করে না, তাদের মধ্যে তখন টেনশান, লোভ, ভয়, হিংসা এইসবগুলো ভর্তি থাকে নিজের মধ্যেও এবং সামনের যে থাকে তার মধ্যেও। কিন্তু এই মায়াপুরে আসলে, ধামে আসলে মানুষের মধ্যে যতই সে প্রেশার রুগী হোক, যতই সে ডিপ্রেশনে ভুগুক না কেন, এখানে আসলে যেন কেমন একটা মনের মধ্যে একটা অন্যরকম শান্তি অনুভূত হয়। আগের দিন আমরা ছিলাম গদা ভবনে, আজকে চলে এসেছি নিত্যানন্দ কুটিরে। এই যে এটা হলো নিত্যানন্দ কুটির। এখানে রুম 200 টাকা করে রুম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে বাথরুমটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন, আমি দেখাচ্ছি না ক্যামেরায়। এই যে এই রুমগুলির মধ্যে একটা রুম আমরা বুক করেছি। আগের দিন গীতা ভবনে ছিলাম, দুদিনের ট্যুরে এসেছি। এখন আমরা যাচ্ছি theatre, Mayapur theatre dome theatre. এখানে কিছু প্রদর্শনী আছে, এটা দেখার জন্য। এই উপরে যে সাদা স্ক্রিনটা দেখতে পাচ্ছ না, এই স্ক্রিনে মায়াপুরের কিছু প্রদর্শনী আছে, এগুলি এখানে দেখানো হবে 3D video. দেখা যাক কি দেখায়।
ও মাই গড, কি অপূর্ব সুন্দর ভিউ, মানে বলে বোঝানো যাবে না। জাস্ট ও মাই গড, মানে যা সুন্দর লাগছে না, মনে হচ্ছে না যে আমি সত্যি সত্যি থিয়েটারের ডোমে দেখছি, মানে সত্যি সত্যি আমার সামনে হচ্ছে। ও মানে এই অভিজ্ঞতা বলে বোঝানো যাবে না। সুন্দর সুন্দর, নাইস, বিউটিফুল দর্শন। প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
রেস্ট।
আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, কেননা কপিরাইট খেয়ে যাবে। তোমরা এসে এই ডোম থিয়েটারের প্রদর্শনটা দেখবে, সুন্দর লাগবে। কিছু বোঝার আছে এখানটায়, কিছু শেখার আছে। কোথায় থেকে আমরা এই পৃথিবীতে এসেছি এবং কোথায় আমাদের যেতে হবে, কেন এই মানুষের জন্ম, এই সমস্ত কিছুর প্রশ্ন উত্তর এই ভিডিওটার মধ্যে দেওয়া আছে। দেখবে, দেখবে, এটা দেখার মতন, বোঝার মতন।
ভজ গৌরঙ্গা গৌরঙ্গা লহ গৌরঙ্গা নামে জি জনা গৌরঙ্গ ভজে সে হয় আমার প্রাণে।
কিতনা বড় পর্দা।
ভজ গৌরঙ্গা কহ গৌরঙ্গা লহ গৌরঙ্গা নাম রে।
কি অপূর্ব সুন্দর না? নিশ্চিন্তে এখানে সবাই ঘুরে বেড়াচ্ছে, মায়াপুর ধামে বিচরণ করছে। এখানকার লতা গুল্ম এরাও যেন খুব শান্তিতে আছে, এখানে টেনশন নেই, এদের গাছেদেরও টেনশন নেই কোনো। কিন্তু মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও ব্যস্ততম শহরের মধ্যে মানুষের যারা মুখের ছবি থাকে, তারা কত ডিপ্রেশন টেনশনে থাকে, গাধার মতন পরিশ্রম করে যাচ্ছে। তো এখানে আসলেই আমি শান্তির প্রকৃত রূপটা এখানে দেখতে পাই, তাই তো বারবার ছুটে আসি।
দেখতেই পাচ্ছেন যে আমরা মায়াপুরে চলে এসেছি। এবার দেখে নিন ছবিটা, এই সে আমাদের মায়াপুর।
কালকে যাওয়ার সময়।
গৌরাঙ্গ বলিয়া গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ নাম রে।
গৌরাঙ্গের নাম নিলেই একমাত্র জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়।